জনগোষ্ঠী, সর্বোপরি দেশের সকল গণতন্ত্র ও শান্তিকামী মানুষের জন্য একটি মাইলফলক সাফল্য হিসেবে বিবেচিত হয়ে আসছে। এই চুক্তি পার্বত্য আদিবাসী জনগোষ্ঠীর মনে যে আশার সঞ্চার করেছিল, তা গত বাইশ বছর চুক্তির পূর্ণ বাস্তবায়নের ধীর গতিতে অনেকটা ম্লান হলেও এখনও নিঃশেষ হয়ে যায়নি। তবে সাম্প্রতিক সময় পার্বত্য জেলাগুলোতে উপর্যুপরি অনেক সহিংস ঘটনা ঘটার ফলে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং নিরাপত্তার দায়িত্বে থাকা কর্তৃপক্ষের এসব সহিংসতার প্রকৃত কারণ উদ্ঘাটনে নিরপেক্ষ ও স্বাধীন তদন্ত অনুষ্ঠানে অনীহা এবং প্রকৃত অপরাধীদের শাস্তি দিতে প্রচ্ছন্ন অনাগ্রহ পার্বত্য চট্টগ্রামের চলমান বর্তমান পরিস্থিতি নিয়ে জনমনে, বিশেষ করে পাহাড়ি জনগণের মনে বিশেষ উদ্বেগ ও উৎকণ্ঠা দেখা দিয়েছে। পাহাড়ের পরিস্থিতি দিন দিন কোন পথে ধাবিত হচ্ছে তা নিয়ে বিভিন্ন মহলে ব্যাপক আলোচনা চলছে। পার্বত্য চুক্তির বাইশ বছর পরেও এর যথাযথ ও পূর্ণাঙ্গ বাস্তবায়ন না হওয়ায় জনমনে ক্ষোভ, অসন্তোষ, হতাশা ও আস্থাহীনতার সংকট তৈরি হচ্ছে। চুক্তি পূর্ণাঙ্গ বাস্তবায়নের মাধ্যমে পার্বত্য সমস্যার রাজনৈতিক ও শান্তিপূর্ণ সমাধানের পরিবর্তে চাপিয়ে দেওয়া হচ্ছে জনসংস্কৃতি পরিপন্থী ও পরিবেশ বিরোধী অর্থনৈতিক ব্যক্তি ও কর্মীদের বিরুদ্ধে বিরুদ্ধে ক্রিমিনালাইজেশনের অভিযোগ তুলে তাদের উপর দমন পীড়ন চালানোর ফলে পাহাড়ের পরিস্থিতি দিন দিন জটিল থেকে জটিল জটিলতর আকার ধারণ করছে। আমি পরের পৃষ্ঠায় চলে গেছি। পার্বত্য চট্টগ্রামের দীর্ঘদিনের সমস্যার রাজনৈতিক সমাধানের লক্ষ্যে পার্বত্য চট্টগ্রামকে উপজাতি অধ্যুষিত অঞ্চল হিসেবে স্বীকার করে নিয়ে অত্র অঞ্চলের সকল নাগরিকের রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, শিক্ষা ও অর্থনৈতিক অধিকার সমুন্নত এবং আর্থসামাজিক উন্নয়ন ত্বরান্বিত করার জন্য বাংলাদেশ সরকারের পক্ষে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক জাতীয় কমিটি ও পার্বত্য চট্টগ্রাম এলাকার অধিবাসীদের পক্ষে পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি উনিশশো সাতানব্বই সালের দোসরা ডিসেম্বর পার্বত্য চট্টগ্রাম চুক্তি স্বাক্ষর করে। একথা আমরা সকলে জানি। কিন্তু চুক্তি স্বাক্ষরের বাইশ বছর পরও যখন চুক্তির মৌলিক ধারাগুলো অবাস্তবায়িত থেকে যায়, তখন স্বাভাবিকভাবেই চুক্তি বাস্তবায়নে সরকারের আন্তরিকতা নিয়ে জনমনে প্রশ্ন উঠতেই পারে।
চুক্তি মোতাবেক পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ ও তিন পার্বত্য জেলা পরিষদের কাছে ভূমি ব্যবস্থাপনা, পুলিশ এবং বন ও পরিবেশের মতো গুরুত্বপূর্ণ বিষয়াদি হস্তান্তর না করা, স্থায়ী বাসিন্দাদের নিয়ে ভোটার তালিকা প্রণয়নপূর্বক এসব প্রতিষ্ঠানে নির্বাচন অনুষ্ঠিত না হওয়া, ভূমি বিরোধ নিষ্পত্তি না হওয়া, পার্বত্য চট্টগ্রামে স্থাপিত অস্থায়ী সেনা ক্যাম্প প্রত্যাহার না করা, ভারত প্রত্যাগত পাহাড়ি শরণার্থী ও আভ্যন্তরীণ উদ্বাস্তুদের যথাযথ পুনর্বাসন না করা, পার্বত্য অঞ্চলের উপজাতীয় অধ্যুষিত অঞ্চলের বৈশিষ্ট্য সংরক্ষণের জন্য প্রশাসনিক ও আইনি ব্যবস্থা গ্রহণ না করার মধ্য দিয়ে চুক্তি বাস্তবায়ন প্রক্রিয়া স্থবির হয়ে পড়ছে। আমি আবারও কিছু অংশ বাদ দিয়ে পরের প্যারায় চলে গেছি। পার্বত্য চট্টগ্রাম চুক্তিতে উল্লেখ করা হয়েছিল, সীমান্ত রক্ষী বাহিনী, অর্থাৎ তখন সীমান্ত রক্ষী বাহিনী তখন বাংলাদেশ রাইফেলস, এখন যেটা বিজিবি, এবং ছয়টি সুনির্দিষ্ট স্থায়ী সেনানিবাস ছাড়া সামরিক বাহিনী, আনসার, আধা আধা সামরিক বাহিনী ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সকল অস্থায়ী ক্যাম্প পর্যায়ক্রমে পার্বত্য চট্টগ্রাম থেকে প্রত্যাহার করে স্থায়ী সেনানাবি সেনানিবাসে নিয়ে যাওয়া হবে এবং এই প্রক্রিয়ার জন্য একটি সময়সীমাও নির্ধারণ করা হবে। চুক্তির পর এ যাবৎ একশোটি অস্থায়ী ক্যাম্প প্রত্যাহার করা হলেও পার্বত্য চট্টগ্রামে এখনও চারশোর অধিক অস্থায়ী সেনা ক্যাম্প বলবৎ আছে। এছাড়া প্রত্যাহৃত অনেক ক্যাম্প ইতিমধ্যে পুনর্বহাল করা হয়েছে ও বাকিগুলো পুনঃস্থাপনের প্রক্রিয়া চলছে। গত অক্টোবর মাসে স্বরাষ্ট্রমন্ত্রী পার্বত্য চট্টগ্রাম স্বরাষ্ট্রমন্ত্রী পার্বত্য চট্টগ্রামের সফরকালে এসব অস্থায়ী ক্যাম্প পুনঃস্থাপনের ঘোষণা দিয়ে এসছেন। এটাও একটি উদ্বেগের বিষয়। আমি পরে পরের পৃষ্ঠায় চলে গেছি। ভূমি থেকে আদিবাসীদের উচ্ছেদ। ভূমি থেকে আদিবাসীদের উচ্ছেদ করা যেন অঘোষিত চলমান একটি প্রক্রিয়া। উনিশশো সাতানব্বই সালে পার্বত্য চুক্তি সম্পাদিত হলেও আদিবাসীদের ভূমি বেদখল ও উচ্ছেদ প্রক্রিয়া এখনও চলছে। লক্ষণীয় বিষয় হল, চুক্তি পরবর্তীকালে পাহাড়ে ভূমি দখল ও পাহাড়িদের ভিটে থেকে উচ্ছেদ।